दादा, अमित शाह जी फिर बंगाल में आ रहा है, इस बारे में क्या? अमित शाह जी स्वराष्ट्र मंत्री ने।
मैं एक नहीं टिप्पणी करूंगा। ऑफिशियल उनका प्रोग्राम जब आएगा तब टिप्पणी करूंगा। एक कोई मीडिया से कोई इंफॉर्मेशन सुनते हुए रिएक्ट करना ठीक नहीं है। बड़ा नेता है, देश के गृह मंत्री है, उनका थोड़ा प्रोटोकॉल भी है।
বলছি বলছি হলদিয়া শিল্পাঞ্চলের রাস্তাঘাট একদম বেহাল, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না। এইচডিএ চেয়ারম্যান বলছে পয়সা নেই, কি করবো, মাথায় হাত। কি বলবেন?
তো উনি পদত্যাগ করছেন না। আমাকে কাজ করতে না দিলে তো আমি পদত্যাগ করব। উনি গাড়িটা চড়ছেন কেন? আমি তো গাড়ি চড়িনি। একমাত্র এইচডিএ চেয়ারম্যান গাড়ি চড়েনি, টিএ নেয়নি শুভেন্দু অধিকারী। উনি তো একটা ভালো এসি বড় গাড়ি চড়েন, নীলবাতি লাগানো থাকে। একদিকে বলছে টাকা নেই, অন্যদিকে গাড়ি চড়ছেন কেন? আপনার গাড়ির পিছনে তো মাসে এক লক্ষ টাকা বিল। সব টুপি আর পরানো যাবে না। নো ভোট টু মমতা হবে, অপেক্ষা করে থাকো। ঝড় এখানে হাফ লাখে জিতবে বিজেপি হলদিয়াতে, পনেরো হাজারে জিতবে না, হাফ লাখে জিতবে বলে রাখ।
অংশ নিলেন। এর আগেও দেখা গেছে বেশ কয়েকটি সেই।
হলদিয়ার বদলটা দেখছেন তো, বদলাচ্ছে, সবাই বদলাবে, ছাব্বিশে আর থাকবে না।
ছাব্বিশে চাই দাদা আপনাকে।
একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে। টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে, টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে।
বিশ্বকর্মা পুজোর শুভ সূচনায় এসে পায়রা ওড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন সেই ভিডিও।
শাহজাহান অনিরুদ্ধ চক্রবর্তী সবাই একসঙ্গে সম্মিলিতভাবে।